আলহামদুলিল্লাহ, টাইগার মুরগির সবচেয়ে দামি বাচ্চার ব্রুডিং চলছে। মাশাআল্লাহ, বাচ্চাগুলো দেখছেন অত্যন্ত সুন্দর, সাবলীল এবং কিউট বাচ্চাগুলো, এবং বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর, একেবারেই দেশি মুরগির মতো কালার। অরিজিনাল টাইগার মুরগির অত্যন্ত দ্রুত ওজন চলে আসে, এজন্য মাংসের জন্য টাইগার মুরগি পালন করা বেশ লাভজনক হয়ে গেছে। আপনারা দেখছেন খুব সুন্দর, সাবলীল এবং বাচ্চাগুলো খুবই অ্যালার্ট এবং ফ্রেন্ডলি। সুস্থ বাচ্চা ব্রুডিং অবস্থায় খুব দ্রুত খামারের আবহাওয়ার সাথে মানিয়ে নেবে। আপনি যদি সঠিকভাবে খামারের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারেন, এবং আপনি লক্ষ্য করছেন পানির পাত্রগুলোতে যে ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু পানির পাত্রের মধ্যে পড়ে যেতে পারে বা শরীরটা ভিজিয়ে ফেলতে পারে, এজন্য ছোট ছোট পাথর ব্যবহার করা হয়েছে এবং খাবারগুলো খুব সহজে যেন গ্রহণ করতে পারে এজন্য খাবারের ছোট পাত্র ব্যবহার করা হয়েছে। তো মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ব্রুডিংগুলো চলছে। এই বাচ্চাগুলো হচ্ছে যারা ব্রুডিং করতে না পারেন, নতুন যারা আছেন, যারা ব্রুডিং ভ্যাকসিন করা বাচ্চা নিতে চাচ্ছেন, পাগুলো দেখছেন বেশ মোটা এবং বাচ্চাগুলো অনেকটাই গোলাটে এবং প্রত্যেকটা বাচ্চা মাশাআল্লাহ অনেক কিউট, অনেক সুন্দর এবং চকচকে। ভালো বাচ্চার বৈশিষ্ট্য হচ্ছে বাচ্চাগুলো চকচকে থাকবে, ঝকঝকে থাকবে। এই বাচ্চাগুলো যারা সাত দিনের বাচ্চা নিতে চাচ্ছেন, দশ দিনের বাচ্চা নিতে চাচ্ছেন এবং পনেরো দিনের, বিশ দিনের টাইগার বাচ্চা, ব্রুডিং ভ্যাকসিন করা বাচ্চাগুলো নিতে চাচ্ছিলেন, তাদের জন্য তো আজকে এই ব্রুডিং ম্যানেজমেন্টে কি কি ধরনের ঔষধ ব্যবহার করা হচ্ছে এগুলো কিন্তু আমাদের পরের পার্টে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, যারা সেমি অ্যাডাল্ট সাইজের ডিমের উদ্দেশ্যে টাইগার মুরগির জন্য যোগাযোগ করেছিলেন, আপনারা সেমি অ্যাডাল্ট সাইজের টাইগার মুরগির সংগ্রহ করতে পারবেন দেশের যে কোনো জায়গা থেকে। আমাদের বয়স অনুযায়ী সকল ধরনের ভ্যাকসিন করা এবং ডিমের জন্যই প্রস্তুত করা হয়েছে। টাইগার মুরগির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কম খাবার খেয়ে এরা অধিক মাংস উৎপাদন করে। এজন্য বাংলাদেশের আবহাওয়া ও অর্থনৈতিক বিবেচনায় টাইগার মুরগি পালন বেশ লাভজনক হয়ে পড়েছে। প্রিয় নতুন খামারিরা, আপনারা যারা নতুন খামার করতে চাচ্ছেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না, একদিনের বাচ্চাগুলো নিয়ে কিভাবে লালন পালন করবেন সেটাও বুঝতে পারতেছেন না, তারা কিন্তু আমাদের এই ব্রুডিং ভ্যাকসিন করা বিশ দিনের টাইগার মুরগির বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারেন। এগুলো হচ্ছে বিশ দিন বয়সী অরিজিনাল টাইগার মুরগির, মাল্টিকালার টাইগার মুরগির বাচ্চাগুলো। টাইগার মুরগির সবচেয়ে দামি বাচ্চা হচ্ছে এগুলো, যেগুলো খুব অল্প খাবার খেয়ে দ্রুত ওজন আসে।